পাপেল ও পারভেজ দুই ভাই। এক বছর আগে বড় ভাই পাপেল চাকরি করতেন dhaka শহরে একটি পোশাক কারখানায়, আর ছোট ভাই পারভেজ ছিলেন বেকার, বাড়িতেই থাকতেন। একদিন পারভেজ মেশিনে ফিতার রশি তৈরি করতে দেখেন ইউটিউবে। এরপরই বদলে যায় তার চিন্তাধারা। বিষয়টি জানান বড় ভাই পাপেলকে। পাপেলও লুফে নেন নতুন চ্যালেঞ্জ। চাকরি ছেড়ে ঢাকার এক আত্মীয়ের ফিতার রশি তৈরির কারখানায় এক সপ্তাহ প্রশিক্ষণ নেন। তারপর নিজেই স্বল্প পরিসরে গড়ে তোলেন কারখানা। এখন সেই ফিতার রশি বিক্রি করে দুই ভাই আয় করছেন লাখ লাখ টাকা।
ওই জবে আসলে দেখছি যে আমি যেভাবে পরিশ্রম করি সেইভাবে আমি স্যালারি পাইতাম না। এই কারণেই মূলত আমি এই জবটা ছেড়ে দিছি। দেওয়ার পরে আসলে আমি চিন্তা ভাবনা করতেছিলাম যে আসলে কি করব কি করব, এবং অনেকদিন একটু বসেও ছিলাম যে কি করা যায়। তো তারপরে আমার ছোট ভাইয়ের কাছ থেকে আমি শুনলাম যে মেশিন সম্পর্কে, যে মেশিন আছে এগুলো রশি বানানো, এবং এগুলা আমি পরে 2024 সালের ফেব্রুয়ারি মাসে 14 তারিখে আমি কারখানা উদ্বোধন করি। আজকে প্রায় এক বছর এক মাস হচ্ছে, এক বছর একদিন হচ্ছে।
বেকার সমস্যা দূরীকরণ করছে, দেশের অর্থনীতি, এলাকার অর্থনীতির একটা অবদান রাখছে। এরকম যদি আরও দুই একজন উদ্যোক্তা তৈরি হয় বা সরকারের সহযোগিতা পেলে মনে হয় আরও কারখানাটা বড় করতে পারতো, আরও বেকার সমস্যার সমাধান হতো।
পাপেল ও পারভেজের বাড়ি গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার কামারপাড়া ইউনিয়নের নূরপুর গ্রামে। তাদের কারখানায় তৈরি ফিতার রশি ব্যবহার হচ্ছে ট্রাক, ট্রাক্টর, দোলনা, গরু বাঁধা সহ ইত্যাদি কাজে। এসব রশি এখন জেলার গণ্ডি পেরিয়ে যাচ্ছে রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম সহ বিভিন্ন জেলায়।
কাকু আছে, আমাকে পরামর্শটা দেয়। দেখার পরে শোনার পরে আমি ইউটিউবে সার্চ দেই, দুই একদিন দেখি, দেখার পরে বড় ভাইয়ের সঙ্গে শেয়ার করি যে এই রশি কারখানাটা দেওয়া যায় নাকি। তারপরে বড় ভাইকে একটা ঠিকানা দেওয়া হয়, বড় ভাই ওখানে যায়, 10-15 দিন থাকে, থাকার পরে পরামর্শটা নিয়ে আসে। আল্লাহর রহমতে আমরা ওই পরামর্শটা নিয়ে আসি, এখানে প্রায় 5 আইটেমের রশি বার করি।
এলাকা এবং আশেপাশে যে ইয়াগুলো খুব ভালো হয়েছে, বেকার সমস্যা দূর হয়েছে। এরকম যদি সম্পূর্ণ অনেক হয় তাহলে আমাদের এলাকায় বা অন্য অন্য এলাকায় বেকার সমস্যা থাকবে না।
সরেজমিনে দেখা যায় প্রত্যন্ত গ্রামের রাস্তার পাশে ছোট একটি ঘর। ঘরের ভেতরে চলছে মেশিনে ফিতা রশি তৈরির কাজ। মেশিনগুলো বিদ্যুতের সাহায্যে চলছে। ফিতা থেকে তৈরি হচ্ছে নানা রঙের রশি। কারিগর হিসেবে ৮ জন কারখানায় কাজ করছেন। তাদের তদারকি করছেন দুই ভাই।
আমাদের এই কাঁচামালটা আসলে সব থেকে বড় যে সমস্যাটা হয়, কাঁচামালটা আসলে আমাদের এদিকে পাওয়া যায় না। এইটা আপনার হচ্ছে dhaka বা নারায়ণগঞ্জ বা নরসিংদী এদিকে থেকে নিয়ে আসতে হয়। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের এদিকে পাওয়া গেলেই কাঁচামালটা তাহলে আমাদের জন্য আসলে অনেক সুবিধা হয়। আর আমার এই গ্রামে আসলে অনেকেই বেকার কিছু মানে ছেলে মেয়ে মানে ছিল, তাদের এই কারখানা দেওয়ার পরে মানে কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে। আশা করছি আগামীতে আরও আমার কারখানা পরিধি বাড়ানো যায় কিনা এটা চিন্তা ভাবনা করতেছি।
আমাদের এই কারখানায় হচ্ছে 2 শিফটে চলে, দিনে হচ্ছে 5 জন, রাতে হচ্ছে 5 জন, এই 10 জন মিলে কারখানাটা পরিধি করতেছি আমরা।
কথা বলে জানা যায়, ২০২৪ সালের ১৪ ফেব্রুয়ারিতে দুটি মেশিন নিয়ে যাত্রা শুরু করেন তারা। পরবর্তী সময় আরও ৬টি মেশিন কেনেন। বর্তমানে কারখানায় রয়েছে মোট ৮টি মেশিন।
প্রতিষ্ঠান তৈরি করছে আমার ভাতিজা পাপেল। তা এখানে অনেক বেকার ছেলেপেলে ছিল, তারা এখানে এই প্রতিষ্ঠানে এখন বর্তমানে কর্ম করতেছে। এই যে তাদের বেকার যে ইয়েটা ছিল, এটা এদের থেকে তারা মুক্তি পাচ্ছে। হ্যাঁ, আশা করি সবাই এটা দেখে যেন আরও প্রতিষ্ঠান বৃদ্ধি করে আরও যেন আরও কর্মস্থান তৈরি হয় এবং বেকার ইয়েগুলো যেন দূর হয়ে যায়।
প্রতি মাসে ১২ লাখ টাকার ফিতার রশি বিক্রি করেন দুই ভাই। কর্মচারীদের বেতন বাদ দিয়েও তাদের বছরে আয় ৬ থেকে ৭ লাখ টাকা। প্রত্যন্ত গ্রামে এরকম একটি কারখানা হওয়ায় কর্মসংস্থানের সুযোগ হয়েছে স্থানীয়দের। বর্তমানে তাদের কারখানায় ৮ জন নারী পুরুষ কাজ করে সংসার চালাচ্ছেন। ডে নাইট শিফটে চলছে কারখানা। গাইবান্ধা বেসিকের সহকারী মহাব্যবস্থাপক আবদুল্লাহ আল ফেরদৌস বলেন, তাদের দুই ভাইয়ের এই কারখানা আর বড় পরিসরে করতে সব ধরনের সহযোগিতা করা হবে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।